ওই নৌকা সাদা শার্ট পরা এক ভাই, আমি বহুত সময় ধরে দেখলাম যে অনেক জায়গা তোলা আঠারো উঠি করার আর মানুষের এই যে এই যে সাদা প্যাকেট, আসলে সাদা প্যাকেটের মাঝে কিন্তু আমি প্রায় আধা ঘন্টার উপরে আমি বাইটারে ফলো করলাম। আমি দেখছি তাই সার্কিটেও যে গেছেন, সার্কিটেও যে রবাই দিয়ে দিয়াও ওলান দেখি দেখি রিস্কে ড্রাইভার হলো ওই যে সাদা প্যাকেটটা দিলে, আসলে এই সাদা প্যাকেটটা কিন্তু আমি আপনারা দেখলাম, আমি আসলে হেরানো গেছি, কারণ বহু সময় ধরে আমি কেন পিছিয়ে পিছিয়ে ঘুরলাম। আমি এখনো পর্যন্ত তাদের পরিচয় জানতে পারছি না। আর আমি প্রথমে আপনার কাছে আন্তরিকভাবে দুঃখিত যে একজন ভাইয়ের অনুমতি ছাড়া কিন্তু আমি লাইভটা দিলাইছি। তো আমি অবশ্য সরাসরি যাইমুখী বাইক গেছে যে একটু মাথাইমু, ভাই যদি পারমিশন দেন পরে বাইর লগে আমি একটু কথা কইমু সরাসরি, বা এই বাইক খেয়ে বা হইতে গেছে দোকান আসলে কাহিনী কিতা অনুমতি ছাড়া আমি লাইভে দিছি। আমি দেখলাম বহু সুন্দর আপনি খাবার বিতরণ করা, তো একটু তা প্রথমে আপনি কইবা আসলে এই প্যাকেট গুলো আমাদের কিতা আছে,
এই প্যাকেটগুলোর মাঝে একটু বিরিয়ানি আছে আর একটু মিনারেল ওয়াটার পানি আছে এর মাঝে আছে।
হঠাৎ করে আপনি এগুলা কেন করলা বা আপনার উদ্দেশ্যটা কিতা একটু কইবা?
আসসালামু আলাইকুম সম্মানিত সিলেটবাসী ভাই ও বোন, সবার কাছে আমার স্বপ্ন সমাজ কল্যাণের প্রতিষ্ঠা স্বপ্ন সমাজ কল্যাণের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার একটা সংগঠন আছে স্বপ্ন সমাজ কল্যাণ, আজকে অনেকদিন থেকে সংগঠন টাইম চালাইয়া যাইরা। আর আসলে বালা কাজ করক্কা, বালা কাজ করলে একটা এনার্জি পাইবা। আমার কাছে বিগত কয়েকদিন আমি খুব বেশি ব্যস্ত আসলাম ব্যবসা বাণিজ্য লইয়া, আমার কাছে অনেক আমার এনার্জিটা অনেক কমে গেছে যে আমি ভালো কোনো কাজ করতাম পারলাম না। যার জন্য আজকে বৃষ্টির দিন, এই যে বৃষ্টির দিন আমি দেখলাম অনেক গরিব মানুষ, দিনমজুরি মানুষ, রিক্সা ড্রাইভার, রিক্সা চালক যারা আছে এরা দিন ইনকাম কিলা করতো, ও বিষয় নিয়ে খুব বেশি আমি চিন্তা করলাম আমার অফিসে বইয়া আমি। তা হঠাৎ আমার মনে চাইছে যে আজকে রাত্রে আমার দোকান ক্লোজ করিয়া আমি বাইরে গিয়া কিছু গরিব দুঃখী মানুষের আমি এগুলা বিতরণ করতাম। আর আসলে বালা কাজ করলে খুব ভালো লাগে, আপনারা বালা কাজ করুক ইনশাল্লাহ, আপনারা ভালো লাগবে, মনে একটা অন্যরকম একটা তৃপ্তি আইব বালা কাজ করলে।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করবো আপনার, অনেকে কিন্তু আসলে কমেন্ট করা এর নিশ্চয়ই কোনো রাজনীতি করেন বা কোনো রাজনীতি কোনো নেতা হইবা লাগে বা কোনো পোস্টার খারাপ হইবা লাগে এগুলা করা, আর অনেকে কিন্তু মনে করা যে আমরা আসলে ইচ্ছাকৃতভাবে আপনারা লাইভ নিয়ে আইছি। তো একটা আপনি খুলাসা করবো, আমরা আপনার লগে ইচ্ছাকৃতভাবে লাইভ আইছি না। সেকেন্ড কথা হয়েছে আপনি কোনো রাজনীতিক বা কোনো ফায়দা লুচিয়ে নেওয়ার লাগে আপনি আজকে বিতরণটা করান।
অ্যাকচুয়ালি এটা সবার কাছে প্রশ্ন আইব আর সবাই আমার ক্ষমার দৃষ্টিতে দেখবা। লাইভ আমি লাইভ আইতাম চাইছিলাম না, হঠাৎ করে মাস মামা দেখে লাইভ আইসন। আর আমার উদ্দেশ্য হয়েছে কি একটাও যা করলাম আল্লাহ সন্তুষ্টি লাগে করলাম, আমি নেতা হওয়ার কোনো ইচ্ছাও নাই এবং আমি নির্বাচন খেলাইতাম এলা কোনো থিঙ্কিং আমার নাই। আমি একজন সাধারণ মানুষ, সাধারণ একজন ব্যবসায়ী। আমি আমার একটা পরিচয় আছে Sylhet শাহপরান মা বাইক গ্যালারি প্রোপাইটার আমি। আমি পাশাপাশি কিছু আমি আমার ফাউন্ডেশনের কাজটা, আমার একটা ফাউন্ডেশন আছে স্বপ্ন সমাজ কল্যাণের কাজ টুকটাক আমি আমার করি করলাম, এতে কোনো ডোনার নাই, আমি নিজে থেকে করলাম, কারণ আমি যেগুলো ইনকাম করি তার একটা অংশ আমি আল্লাহর রাস্তায় সবসময় ব্যয় করি এবং আপনারা দোয়া করবা সামনে দিয়ে যেন আরো বেশি ভালো কিছু করতাম পারি আমি।
আচ্ছা, একটু আপনার পরিচয়টা আবার দিবা, যেহেতু আমরা এই সময় দিছি আসলে আপনারা আমরা প্রথমে দেখছি না বা আপনি অন্য জায়গায় ঘোরাঘুরি করছেন, আমি ক্যাপশনটা দিছি কে এই ব্যক্তি আসলে ওইরকম ভাবে আপনার পরিচয়টা দিবা, অনেকে আপনার পরিচয় জানতে চাই।
আমার পরিচয় হয়েছে গিয়া আমার Sylhet শহর মোটরসাইকেলের শোরুম মা বাইক গ্যালারির প্রোপাইটার আমি আব্দুল কাইয়ুম। আর তার পাশাপাশি রয়েছে আমার একটা সংগঠন আছে স্বপ্ন সমাজ কল্যাণের প্রতিষ্ঠাতা সভাপতি আমি, এবং তার পাশে আমার একটা এতিম মাদ্রাসা আছে। যাই হোক, সবকিছু মিলিয়ে আল্লাহর হুকুমে টুকটাক সবকিছু নিজের মতো করে চালাইয়া যাইরাম। সবাই আপনারা দোয়া করবা আল্লাহ আমার সুস্থ রাখতা, আর সবসময় যেন আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য সবসময় আমি গরিব দুঃখীর পাশে থাকতে পারি। এখানে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।